আমি যামুগা, আমি যামুগা
এই বেটা বয়, এই তুই বয়, কই যাস? বাইর কর, কি আছে তোর কাছে? বাইর কর। এই মোবাইল দে, এই মোবাইল দে, এই মোবাইল দে।
ভাই, এটা নেন না ভাই, আমি অনেক কষ্ট করে কিনছি ভাই, এটা নেন না ভাই, ভাই ভাই আমার মোবাইলটা নিয়েন না ভাই, আমি অনেক কষ্ট, 6 মাস কাজ করে কিনছি ভাই। ভাই তুমি এই কাজটা করলে আমার লগে, এই কাজটা করলে এতদিনের রিলেশন করে,
আরে যা যা, তোর মতো বলদ কত পটায়া খাই।
Subscribe to Bashori Music.
আমার যতটুকু ভাবছি না এর চেয়ে বেশি সুন্দর তুমি। চলো ডার্লিং আয়ো না, আয়ো।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
আরে আমার কথা আমার আর সহ্য হইতেছে না, আজকে রাইতাম আমার বাসু করতে হইব। আমার কথা না, আমার তোমার দেখে। হ্যালো জান, এই যে আমি কমলাপুর স্টেশনে দাঁড়াই লইছি, অহন কই আইতাম কও? ও আতিজিলের নামো, আমি তো চিনি না, রিক্সা ভাড়া কয়টা নিব, বাস যাওয়ান যাইব? আচ্ছা আমি আইতাছি আইতাছি, তুমি কারো দেখো যায় না কিন্তু, আমি কিন্তু অনেকক্ষণ হয়েছে আমি দাঁড়াই লইছি, তুমি ফোন ধরো না কে? আচ্ছা আমি আইতাছি। হ্যালো তুমি কোন দিকে? আমি তো পাইতেছি না তোমার, কই কই আছো তুমি? ওই দিকে, ডান দিকে।
এই যে এই যে এই যে এই যে,
হাই হাই, আসলে আমি আসলে ফেসবুকের মধ্যে যেরকম ভাবছি এত তো তুমি অনেক সুন্দর। আর তা আমরা বিয়ার কামটা আজকে সেরালাম, কি কও?
আরে দাঁড়াও না, আসছে এখানে।
হ্যাঁ আমার কথা না, আমার মা বাবা অনেক মায়া দেখছে, তারপরে আমি কই যে বিয়া করবো না, মানে আমার একটা স্বপ্ন যে আমি ফেসবুকের মধ্যে ফেম করে বিয়ে করবো, মানে তোমার যতটুকু ভাবছি না এর চেয়ে বেশি সুন্দর তুমি। চলো ডার্লিং আয়ো না, আয়ো।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, এখানে একটু কথা বলি, কথা বলি।
আরে আমার কথা আমার আর সহ্য হইতেছে না, আজকে রাইতাম আমার বাসু করতে হইব। আমার কথা না, আমার তোমার দেখে, তোমার দেখে, তোমার দেখে আমার বুঝো নাকি? হ্যাঁ বলো।
আসছো যখন, আমরা বসি এখানে, প্রেম করব, কথা বলবো, তারপরে তো
হ্যাঁ হ্যাঁ আমার কথা শোনো, তোমার প্রেম তো জীবনে মানুষে বহুত করে, ঠিক আছে? তোমার আমি বিয়ে করবো, তোমার আমি বিয়ে করবো, আমার কথা না, আর কাজে অফিসে যাই,
আমার কথা ফোনে কথা বলছি না আমরা, ঠিক আছে? আমিও বিয়ে করবো, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও,
আমার সহ্য হইতেছে না আজকাল বিয়ের পরে ওই মনে করো যে বুঝো নাকি কিছু?
আচ্ছা তুমি দাঁড়াও, আমি তোমাকে একটু দেখি, দাঁড়াও আমি তোমাকে একটু দেখি। হ্যাঁ তুমি অনেক সুন্দর, তোমাকে অনেক ভালো লাগছে, তুমি দেখতে অনেক সুন্দর।
দেখো। হ্যাঁ আচ্ছা, তো আমি একটা জিনিস বুঝতেছি না, আমরা এই জঙ্গলের মধ্যে কে?
হ্যাঁ
তুমি আমার একটা রেস্টুরেন্টে যাইবা বা যে কোনো একটা জায়গায় যাইবা, তুমি জঙ্গলের মধ্যে কি লিখানছো আমারে?
ঠিক আছে, এখানে এখানে আনছি তোমাকে, আমরা প্রেম করব।
প্রেম করবা?
হ্যাঁ এখানে প্রেম করব, আমরা প্রেম করার পরে তারপরে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অন তো বসো কেন, বসো।
আচ্ছা হ্যাঁ বসো।
উনি কে?
আহ হরান হয়ে গেছি রে ভাই, তুই তাড়াতাড়ি আসছি।
এটা আমার দোস্ত, এটা আমার বন্ধু জান ইগল, ঠিক আছে?
তা তোমার বন্ধু, তে আমি কি?
তুমি আমার কি তুমি জানো না?
তে তোমার বন্ধু, আমিও তো তোমার লগে রিলেশন করি, তাহলে তোমার বন্ধু কয়টা? ঢাকা শহরের মাইয়ারা কি দুই দিনে বন্ধু থাকে?
আরে আমরা বন্ধু, আমরা ভালো ফ্রেন্ড।
আমার তোমার যেমন দোস্ত আছে না, তোমার দোস্ত আছে না?
ওরে দেখে তো আমার ভয় ভয় করতেছে।
দোস্ত না না ভয়ের কিছু নাই, আমরা ফ্রেন্ড ফ্রেন্ড।
আরে না ভাইয়ের কিছু না, আমরা ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড।
ভাই আমার মোবাইলে ধরেন না ভাই।
তুমি বসো বসো, না না মোবাইল ধরো না।
আরে না আমরা ফ্রেন্ড, হাতে হাত মিলাও।
আচ্ছা আচ্ছা, আমার মোবাইলটাকে তুইলি, আমার মোবাইলটাকে তুইলি।
আচ্ছা বসো, এখানে আমরা বসি, বসো বসো বসো
আচ্ছা বসো এখানে, আমরা বসি সবাই মিলে।
হ্যাঁ
বসো, আমরা বসি।
এই তুমি কি কি খ্যাত
ওরে দেখে তো আমার ভয় করতেছে, আমি বুঝলাম না।
না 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 কোনো ভয় নাই, এখানে আমি আছি না,
মেয়েদের সাথে প্রেম করছো?
আমার কথা না, আমি কাজ বাধা হয়ে আইছি বুঝছো?
বসো।
আমি আমি যে কাজ করতাম মালিক আমার হাজিরা দিত না, আমি কাজ বাধা হয়ে
আচ্ছা
আরে সুমি, এটা
আইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো এখানে বসো।
তুমি কার সাথে প্রেম করছো? এ কোথ থেকে ধরে নিয়েছো খ্যাত? এ বন্ধুত্ব বুঝো না।
আর জুতাটা ছিঁড়ে গেছি গা, বুঝছো?
আরে বুঝোস না, এটা হলো কিশোরগঞ্জের এক মাস ধরে পটাইছি।
এই যে দেখো জুতাটা ছিঁড়ে গেছি গাইতে।
কিশোরগঞ্জের মানে বলদ।
হ্যাঁ হ্যাঁ বলো, এর পটাইছি, দেখি আজকে কিছু পাওয়া যায় কিনা।
এই ভাই,
বুঝলাম না তোমরা কি কানাকানি করলাম,
আরে না আমরা কথা বলছি অন্য বিষয়।
মানে বলছি যে তুমি আমার,
তুমি আসছো, তোমাকে নিয়ে আমরা অনেক কিছু করব।
কিন্তু ওরে দেখে আমার আর তোমার প্রতি একটা ইমেজ নাই, ভালো লাগতেছে না, আমি জামুগা।
আরে আমরা ভালো ফ্রেন্ড, তুমি এত এত ভয় পাচ্ছ কেন, এত টেনশন নিচ্ছ কেন?
বুঝলাম না তুমি তোমার
আমরা দুজন প্রেম করি বুঝছো।
তোমরা দুজন প্রেম করো, এত ভয় পাচ্ছে কেন?
ওনারে দেখে তো আমার এ লাগতেছে।
ও ভয় পাচ্ছে, মানে শহরের থেকে আসছে নতুন
আরে কিসের কি?
ভাই, আমি যে আমার কথা না তো ওনারা বিদায় করো, নাইলে আমার ভয় লাগতেছে ওনার
বুঝছো, এই জন্য আর কি।
আরে
না না না
দেখে।
না, আমরা ভালো বন্ধু, তুমি এত টেনশন করতেছো কেন?
ভয় কিছু নেই, তুমি বসো বসো,
আমরা ভালো
আমরা ফ্রেন্ড,
না আমার ভয় লাগতেছে,
ফ্রেন্ড, আমরা ভালো বন্ধু,
ভয়
আপনার আমার ভয় লাগতেছে।
তোমার সাথে তোর বিয়ে হবে, তুমি এত টেনশন নিচ্ছ কেন?
কিছু নেই, বসো বসো। আরে এটা,
আমরা তো বন্ধু।
না আমি জামুগা, আমি জামুগা
এই বেটা বয়, এই তুই বয়, কই যাস? বাইর কর, কি আছে তোর কাছে? বাইর কর। এই মোবাইল দে, এই মোবাইল দে, এই মোবাইল দে।
ভাই, এটা নেন না ভাই, আমি অনেক কষ্ট করে কিনছি ভাই, এটা নেন না ভাই, ভাই ভাই আমার মোবাইলটা নিয়েন না ভাই, আমি অনেক কষ্ট 6 মাস কাজ করে কিনছি ভাই। ভাই তুমি এই কাজটা করলে আমার লগে, এই কাজটা করলে এতদিনের রিলেশন করে।
আরে যা যা, তোর মতো বলদ কত পটায়া খাই।